আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা স্পেশালি যারা বলে যে আমরা এত শিমুল মূল কোথায় পাই, আসলে ভিডিওটা তাদের জন্য স্পেশালভাবে করা। এই যে দেখতেছেন আমার এখানে সামনে, এই যে পুরোটাই শিমুল মূলের গাছ বোনা হয়েছে। এটার বয়স 2 মাস, আর 2 মাস না, 2 মাস 10-12 দিনের মতো, মানে 2.5 মাস প্রায় বয়স। এই গাছগুলো 6 মাস হলে আমরা তুলতে পারবো। আর আমরাই বলে রাখি, আমাদের খোলাবাড়ি ওষুধি গ্রামে প্রায় 300 একরের মতো জমি বর্তমানে এই শিমুল মূল চাষ করে, অ্যালোভেরা চাষ করে, অশ্বগন্ধা চাষ করে, আরও বিভিন্ন ভেষজ ওষুধ চাষ করে, শতমূল আছে, তালমূল আছে, এগুলো চাষ করে। আর এই শিমুল মূলগুলাই আমরা পর্যায়ক্রমে তুলি তুলি বিক্রি করি। বাংলাদেশের চাহিদা আমরা এখান থেকে পূর্ণ করতে পারি। বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে শিমুল মূল দেখবেন, সেখানে আমাদের এই ঔষধি গ্রাম থেকে আমরা বাণিজ্যিকভাবে চাষ করি এবং উৎপাদন করে বিক্রয় করি। আমি আবার বলি, যারা আমাদের এলাকায় ভিজিটে আসতে চান আসতে পারবেন, আমার সাথে যোগাযোগ করে আসবেন। আপনাকে আমি আমাদের এলাকায় যে ঔষধি বাগানগুলো রয়েছে, ঔষধি গাছগুলো রয়েছে, ইনশাআল্লাহ ঘুরে ঘুরে দেখাবো। যে দেখুন এখনও কুয়াশায় রয়েছে। খুব সকালে ভিডিওটা করতে এসেছি, সারাদিন অনেক কর্মব্যস্ততায় থাকি। আমি আপনাদেরকে দেখাবো এখানে একটা মূল, আসলে এই গাছটার মূলটা কত বড় হইতে পারে এটা দেখাবো। এই যে একটা গাছ, এই যে দেখুন, এই যে 2 মাস বয়সী গাছের মূল এরকম হয়েছে। এইটা যখন আপনার 6 থেকে 8 মাস হবে তখন নিশ্চয়ই আপনারা বিভিন্ন জায়গায় যে মূলগুলো দেখেন বিক্রি করে, সেই মূলের সমান হবে এবং মূলটার সাইজও অনেক ভালো। লাগিয়ে রাখলাম, মূলটা নষ্ট হয়ে যাবে। এবং কাঁচামূল আমরা বিক্রি করি, সেটা আমরা 12 মাসে কাঁচামূল তুলতে পারি। এই সাইজের একটা গাছ আছে, বড় সাইজের আছে, বিভিন্ন সাইজের মূলগুলো রয়েছে। আর যারা এগুলো চাষ করবেন অবশ্যই হুট করে কোনো ইউটিউবারের ভিডিও দেখে আপনারা চাষ করবেন না, কারণ আমি দেখি আমাদের এলাকায় অনেক ইউটিউবার হুট করে আসে একটা থামলাইন দেয়, এত টাকা লাভ। লাভ তো আছে, কিন্তু আপনার একটা বাজার ধরতে হবে, চাষবাস জানতে হবে, অনেক কিছু জানতে হবে। এগুলো জেনে আমাদের এলাকায় এসে আমাদের এখানে যারা কৃষক আছে তাদের সাথে বুঝে বসে তারপর আপনারা চাষ করবেন এবং সঠিক পরামর্শ করবেন। ইউটিউব দেখে, ফেসবুকের ভিডিও দেখে কেউ এগুলো চাষ করে বিপদে পড়বেন না। ধন্যবাদ সবাইকে।